না রতন, জলদি খাবার খেয়ে নে, আমি মাঠে যাব। আমাকে মাঠে প্রচুর কাজ করতে হবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি খাবার খেয়ে নিচ্ছি। আজকে আমিও তোমার সাথে কাজ করতে যাব। তুমি আর আমি মিলে একসাথে পেয়ারা বাগানে কাজ করব।
না বাবা, এ রোদে এত কষ্ট করে তোকে কাজ করতে হবে না।
বাবা, তুমি কষ্ট করে একা একা কাজ করবে কেন? এখন আমি বড় হয়েছি, আমিও তোমার সাথে কাজ করব।
রতনের একথা শুনে সুন্দর অনেক খুশি হয়। পর বাবা ছেলে দুজনেই খাবার খেয়ে মাঠে চলে। তারা অনেকক্ষণ কমলা বাগানে কাজ করে আর সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসে। ওই বনে বাস করত এক ডাইনি। সে ছিল অনেক ভয়ঙ্কর। সে তার জাদু দিয়ে অনেক মানুষকে ক্ষতি করত। সে নিজে কোনো কাজ করত না, সময় মানুষের রূপ ধরে তাদের বাসায় গিয়ে থাকত। একদিন ডাইনি পেয়ারা বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। তখন সে সুন্দরের পেয়ারা বাগান দেখে ভাবে,
এটা তো দেখছি একটি পেয়ারা বাগান। কি সুন্দর পেয়ারা হয়েছে এখানে, খেয়ে দেখি তো মজা কিনা।
এ বলে ডাইনি সুন্দরের পেয়ারা বাগান থেকে পেয়ারা খেতে শুরু করে।
আরে, এই বাগানের পেয়ারাগুলো তো দেখছি খুবই সুন্দর। আমি এখন থেকে প্রতিদিন সে পেয়ারা খেয়ে যাব।
সুন্দর প্রতিদিন তার বাগানের পেয়ারাগুলো পাহারা দিত। এতে ডাইনির পেয়ারা খেতে খুব কষ্ট হতো।
না, এভাবে চলতে থাকলে তো আমি কোনোদিনও পেয়ারা খেতে পারবো না।
ডাইনি চিন্তা করতে থাকে কিভাবে পেয়ারা খাওয়া যায়। তারপর তার মাথায় একটা বুদ্ধি আসে। সুন্দর যখন তার বাগানে কাজ করছিল, ডাইনি তখন রতনকে অপহরণ করে আর গুহায় নিয়ে গিয়ে বন্দি করে রাখে। আর সে রতনের রূপ ধরে সুন্দরের বাসায় থাকতে শুরু করে। কিন্তু রতন বুঝতেও পারে না। একদিন
আমি বাগানে যাচ্ছি, তুই পোকা মারার ওষুধগুলো আমার সাথে নিয়ে আয়। একা একা এত কিছু নিয়ে যেতে কষ্ট হচ্ছে।
আমি তোমার ছেলে, চাকর নয়। তুমি আমাকে দিয়ে এত কাজ করাবে? আমি পারবো না।
রতন কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়।
সুন্দর তখন বাসায় বসে চিন্তা করতে থাকে,
আগের রতন তো এমন কখনো ছিল না, ওর কি হয়েছে, ওর কেন এমন করছে, এর উপর লক্ষ্য রাখতে হবে।
একদিন সে দেখতে পায় তার বাসায় যে রতন সেজেছিল সে আসলে একজন ডাইনি। সে রতনকে বন্দি করে রেখে তার রূপ ধরে তার বাসায় থাকছে। এরপর সুন্দর চিন্তা করতে থাকে কিভাবে এ শয়তান ডাইনিকে শায়েস্তা করা যায়। সুন্দরের মাথায় একটা বুদ্ধি আসে।
সুন্দর যে পোকা মারার ওষুধ নিয়ে এসেছিল সে বিষ একটা পেয়ারায় মিশিয়ে দেয় এবং বিষ মেশানো পেয়ারা খেতে শুরু করে। পেয়ারা খাওয়ার সাথে সাথে সে নিজের রূপে ফিরে আসে এবং মারা যায়।
কাঞ্চনপুর জঙ্গলে bagh o siyal দুই মামা ভাগ্নে মিলে থাকত। তাদের দাদু মারা যাওয়ার আগে দুই মামা ভাগ্নেকে দুইতে জমি দিয়ে যায়। তারা এই জমিতে চাষাবাদ করে তাদের জীবন চালায়। বাঘ ছিল খুবই সহজ সরল আর শিয়ালটি ছিল খুবই হিংসুটে।
ইস, আজ অনেক কাজ করে ফেলেছি, যাই একটু পানি খেয়ে আসি।
দাঁড়া, তোর পানি খাওয়া আমি বের করছি।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো! আমার কোদাল কে ভেঙে দিল? সবই আমার কপাল।
এইভাবে দুই মামা ভাগ্নের জীবন চলতে থাকে। কিন্তু একদিন হঠাৎ,
দেখ দেখ ভাগ্নে, আমাদের জমিতে অনেক ফসল হয়েছে। ফসলগুলি খুবই ভালো হয়েছে, তাই না? তোমার জমির থেকেও আমার জমির ফসল অনেক ভালো হয়েছে। আজ আমি অনেক খুশি।
হুম, আমার জমির থেকে তোমার জমির ফসল অনেক। দাঁড়া দেখাচ্ছে, আজ রাতেই তোর ফসল আমি বের করছি।
সেদিন রাতে শিয়াল বিষাক্ত কেমিক্যাল বাঘের সারা জমিতে ছড়িয়ে দেয়।
হায় হায়, এ আমার কে সর্বনাশ করলো! আমার জমির ফসলগুলো কে নষ্ট করলো? আমি তো কোনোদিনও কারোর ক্ষতি করিনি, সবই আমার কপাল।
একদিকে বাঘ খুব কান্না করতে থাকে আর অন্যদিকে শিয়াল হাসতে হাসতে তার জমির ফসল তার বাড়িতে নিয়ে যায়।
হায় রে মামা, তোর জন্য আমার খুব কষ্ট হয় রে। আমার চেয়ে তোর বেশি ফলন হয়েছে, তাই না? এবার দেখ।
পরের দিন থেকে বাঘ আবার কাজ করা শুরু করে। কাজ করতে করতে তার কোদালতে কিছু একটার সাথে লাগে এবং খুব জোরে শব্দ হয়।
ও ভাগ্নে, ভাগ্নে, দেখ তো, এখানে মনে হয় কিছু আছে।
তোমার আবার কি হলো মামা?
দেখো তো বাগ্নে, মাটি কোপাতে গিয়ে পিতলের একটা কলসি পেয়েছি, কলসির ঢাকনাটি বন্ধ।
কই দেখি দেখি, দাও আমার কাছে, আমি দেখছি।
আমি একশো বছর যাবৎ কলসির ভিতর বন্ধ হয়ে আছি। আজ তোরা আমাকে বাঁচিয়েছিস, তাই তোদেরকে আগে খাবো।
ওরে বাবা রে, আমি আগে পালাই, মামা তুমি থাকো।
কোথায় পালাবি শিয়াল? এই তো ধরেছি, এবার যা আমার পেটে যা। একটাকে তো খেয়েছি, এবার তোর পালা, তুই আমার পেটে যাবি।
না না না, মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা করে কিছু একটু ভাবতে হবে। দেখি একবার চেষ্টা করে। এই দৈত্য ভাই, আমাকে খাওয়ার আগে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমাকে খাবে।
কি তোর প্রশ্ন, জলদি বল। আমার পেটে আবার ইঁদুর দৌড়াচ্ছে।
তুমি যদি এই কলসির ভিতরে ঢুকে আবার বের হতে পারো তাহলেই তুমি আমাকে খেতে পারবে।
ঠিক আছে, এ আর এমন কি?